নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, লগ্ন লর্ড বিভিন্ন ঘরে অবস্থান করলে কি ধরনের ফল জাতক জাতিকা পেয়ে থাকে তার উপরে যে সিরিজটা আমরা শুরু করেছিলাম, আজকে তার শেষ পর্ব। এরপরে আমরা আবার শুরু করব দ্বিতীয় ভবনের অধিপতি বিভিন্ন ঘরে অবস্থান করলে কি ধরনের ফলাফল পেয়ে থাকে জাতক জাতিকা।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
তো তাহলে শুরু করা যাক। লগ্নপতি বা লগ্নেশ যদি বারোতম ঘরে অবস্থান করেন তাহলে জাতক জাতিকা কি ধরনের ফলাফল পেয়ে থাকে জীবনে। বারোতম ঘর মানে আমরা জানি ব্যয়ের সংকেত দেয়, বিচ্ছিন্নতা, একাকিত্ব, আইসোলেশন, আবার পরোপকার, আধ্যাত্মিকতা, বিদেশ যাত্রা ও শত্রুদের ক্ষয়কেও নির্দেশ করে। তাই লগ্নেশ বারোতম ঘরে থাকলে ব্যক্তি অন্তর্মুখী, ত্যাগী ও আধ্যাত্মিক ঝোঁক সম্পন্ন হয়। বিদেশ যাত্রা ও বৈরাগ্যের প্রতি আকর্ষণ থাকে। এনাদের মধ্যে বিদেশ যাত্রা বা বিদেশে স্থায়ী হওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। ব্যয়বহুল জীবনযাপন বা ত্যাগময় জীবনযাপন, এই ধরনের একটা কন্ট্রাস্টও লক্ষ্য করা যায়। হয় এনারা ভীষণ খরুচে হবে, অর্থাৎ যা আয় করবে তার বেশি ব্যয় হবে, এবং ব্যয়টা ইন্টেনশনালি কখনো কখনো নাও হতে পারে। যেমন এমন কিছু খরচা যেগুলো এসেই যায় এসেই যায়, যেগুলো ইচ্ছা করে খরচ করা নয়, সেই ধরনের খরচ বা ব্যয়বহুলতা। আর আরেক রকম হচ্ছে যে এরা এদের জীবনে একটা let go approach থাকে, ঠিক আছে ছেড়ে দাও, যেতে দাও, কোনো কিছুকে খুব বেশি আঁকড়ে ধরে থাকা এদের স্বভাব হয় না। বিশেষ করে টাকা পয়সা, সম্পত্তি এগুলোর প্রতি এদের খুব একটা মোহ থাকে না জীবনে। এদের আধ্যাত্মিকতা ও সেবার একটা মানসিকতা লক্ষ্য করা যায়। এনারা একটু একা থাকতে ভালোবাসেন বা আইসোলেটেড থাকতে ভালোবাসেন, নিজের মতো থাকতে ভালোবাসেন। আর সবসময় একটা আত্মবিশ্লেষণী মনোভাব কাজ করে, আমি এটা ঠিক করছি তো, আমি এই কাজটা ঠিক করলাম তো, আমার এই কাজ করাটা এইটা করলে ভালো হতো, এই ধরনের একটা দ্বন্দ্ব বা ডুয়ালিটি সবসময় কাজ করে। শুভ ফলের মধ্যে আধ্যাত্মিক জ্ঞান ও মানসিক শান্তি পান, সেবা ও পরোপকারে সাফল্য পান এনারা। বৈদেশিক পেশায় সাফল্য, অর্থাৎ বিদেশের সঙ্গে ধরুন বাড়িতেই বা অফিসেই কাজ করছে কিন্তু সেটা বিদেশি কোম্পানি, বা বাড়ি থেকে ওয়ার্ক ফ্রম হোম করছে কিন্তু সেটা আমেরিকার বা ইউরোপের কোনো কোম্পানির কাজ করছে, তখন এরা সাফল্য লাভ করে। মায়া ও ভোগে বৈরাগ্য দেখা যায়, যেটা একটু আগে বলছিলাম। একে তো বারোতম ঘর ব্যয়ভাব, তার সঙ্গে যদি আবার কোনো ম্যালিফিক প্ল্যানেট বা পাপগ্রহ যুক্ত হয় বা পাপগ্রহ দ্বারা ঘরটা দৃষ্ট হয়, তাহলে অপ্রয়োজনীয় ব্যয় ও ঋণের জালে এরা জড়িয়ে থাকে। ঋণের জালে এমনভাবে জড়ায় যে সারা জীবনেও মুক্তি পায় না। একাকিত্ব ও আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। আমরা অনেক পেশেন্ট দেখি যারা সারাক্ষণ একাকিত্বের শিকার, কি করব, এত সময় আমার কিভাবে কাটাবো, এই ধরনের প্লেসমেন্ট যাদের ছকে থাকে তারা এই ধরনের শিকার হয়ে থাকেন। শত্রুদের দ্বারা এনারা ক্ষতিগ্রস্ত হন, রোগ শোক ও মানসিক উদ্বেগের শিকার হন। এবার পেশাগত সম্ভাবনা, এরা আধ্যাত্মিক গুরু বা শিক্ষকের ভূমিকায় ভালো কাজ করে থাকেন। বিদেশি কোম্পানিতে ব্যবসা বা বিদেশে গিয়ে ব্যবসা বা চাকরি দুটোই এই ঘরের জন্য শুভ। যাদের চার্টে লগ্নপতি টুয়েলভ হাউসে আছেন তাদের জন্য এই জায়গাগুলো অর্থাৎ হাসপাতাল, জেলখানা, গবেষণাগার, আশ্রম, এইগুলি খুব ভালো জায়গা যেখানে তারা ভালো উন্নতি করতে পারেন। সেবামূলক বা এনজিও প্রতিষ্ঠানেও এনারা কাজ করে থাকেন। লগ্নেশ বারোতম ঘরে থাকলে আধ্যাত্মিক ও বৈদেশিক যোগ প্রবল হয়। পাপগ্রহের প্রভাবে শত্রু, ঋণ ও মানসিক চাপ বৃদ্ধি পায়। প্রতিকার হিসাবে নিয়মিত দান ও জপ, অহংকার ত্যাগ করা, নির্জনতা ও প্রার্থনা করা, প্রেয়ার করা বা মেডিটেশন করা। আর আরেকটা টোটকা আমি আপনাদের বলতে পারি, সেটা হলো এই কম্বিনেশন যাদের রয়েছে তারা যদি এমনি কখনো হসপিটাল ঘুরে আসেন, সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আসলেন, হয়তো আপনার লাঞ্চের প্যাকেটটা সঙ্গে করে নিয়ে গেলেন, ওখানে গিয়ে খাবারটা বসে খেলেন, খেয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আসলেন, এমনি কাউকে দেখতে গিয়ে নয়, কোনো কিছুর জন্য নয়, তাহলেও দেখবেন জীবনের কিছুটা শান্তি আপনারা পাবেন। তাহলে শেষ করার আগে লগ্নেশ বারোতম ঘরে থাকলে ত্যাগ ও আধ্যাত্মিকতাময় জীবন প্রভাবিত হয়, বৈদেশিক সাফল্য ও পরোপকারের পথে অগ্রগতি দেখা যায়। আপনাদের কি কারোর এই কম্বিনেশন রয়েছে, অর্থাৎ লগ্নেশ বারোতম ঘরে অবস্থান করছেন? আপনাদের জীবনে কি ধরনের অভিজ্ঞতা আপনারা অর্জন করেছেন যদি কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে লিখে জানান তাহলে বাধিত থাকব। বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে।
যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।